sandeshkhali তে বৃহস্পতিবার সাত সকালে ইডি হানা। সন্দেশখালির একাধিক জায়গায় তল্লাশি অভিযানে নেমেছে ইডি অফিসাররা। সূত্রের খবর, দোকান বাজার ঘিরে ফেলে চলছে তল্লাশি। শেখ শাহজাহানের বিরুদ্ধে দায়ের হওয়া একটি মামলার তদন্তের জন্যই নাকি এই তল্লাশি অভিযান বলে জানা গিয়েছে। সকাল থেকে সন্দেশখালীর রাস্তাঘাট, দোকান বাজার ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। জানা গিয়েছে, তিনটি জায়গায় তল্লাশি চলছে। শাহজাহান ঘনিষ্ঠ বেশ কয়েকজন মাছ ব্যবসায়ীর বাড়িতেও হানা দিয়েছেন ইডি অফিসাররা। শাহজাহান ঘনিষ্ঠ এক ব্যবসায়ী নজরুল মোল্লার বাড়িতেও তল্লাশি চলছে। বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
আমার এই আচ্ছা, মাছের কোনো ব্যবসার সাথে আপনারা যুক্ত? শেখ শাহজাহানকে চিনতেন?
কিভাবে চিনবেন?
আইনুল কে হন? আইনুল কে হন?
ভাই হয় তো আপনার?
জামাল উদ্দিন কে হয় আপনাদের? জামাল উদ্দিন, জামাল উদ্দিন দাদা। আর আইনুল?
ভিতরে ঢুকুন, ভিতরে ঢুকুন, ভিতরে ঢুকুন, ভিতরে ঢুকুন।
আচ্ছা, আপনার বাড়িতে রেড হচ্ছে, কি বলবেন?
আপনার বাড়িতে তল্লাশি
শেখ শাহজাহানকে চিনতেন?
আইনুল বাবু।
সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।